আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো রাগ, রাগটাকে যে কন্ট্রোল করতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ। যে যে মানুষটা রাগ কন্ট্রোল করতে পারে না সে লাইফে অনেক কিছুই হারায়। রাগটা এমন একটা জিনিস যেটা আপনার লাইফ থেকে এমন এমন জিনিস বা এমন এমন সম্পর্ক নষ্ট করে দিবে যেগুলো আপনি কখনো জোড়া দিতে পারবেন না বা কখনো এগুলা ঠিক করতে পারবেন না। রাগ জিনিসটা মানুষের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে, এটা সবার মধ্যেই আছে। রাগ জিনিসটা কম বেশি সবার মধ্যেই আছে, কিন্তু এক কেউ কন্ট্রোল করতে পারে, কেউ করতে পারে না। কেউ হয়তো বেশি রাগ দেখায় ফেলে, কেউ হয়তো সেই রাগটাকে ভিতরে রেখে কম প্রকাশ করে। কিন্তু রাগ কিন্তু কম বেশি সবারই আছে। আমরা মনে করি যে এই মানুষটার তো রাগ নেই, এই মানুষটা তো এত রাগে না, এই মানুষটা মনে হয় যে এই মানুষটার ভিতরে রাগ কম, না, কিন্তু সবার মাঝে রাগ আছে। প্রকাশটা হয়তো এক একজন বেশি করে ফেলে, এক একজন কম করে ফেলে। আবার দেখবেন কিছু মানুষ হঠাৎ রেগে যায়, মানে কোনো কিছু না, মানে ভালো না মন্দ না, সে রেগে গেছে, কারণ সে রাগটাকে কন্ট্রোল করতে পারে না বা করতে জানে না। আসলে আমরা যদি রাগটাকে কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের আশেপাশে সবকিছুই সুন্দর হবে। এখন রাস্তাঘাটেও এমন শর্ট টেম্পার মানুষগুলা দেখা যায় যে, যে মানুষগুলা হঠাৎ ভালো মানে ভালো কথাতেই রেগে যাইতেছে। এর একটা কারণও হইতে পারে যে আমরা যেভাবে শব্দ দূষণের মধ্যে থাকি, আমরা যেরকম পরিবেশটার মধ্যে থাকি, সেই পরিবেশটার মধ্যে রাগ ওঠাটা খুবই স্বাভাবিক বিষয়। রাস্তাঘাটে এত যানজট, এত হর্ন, এত ধরনের শব্দ আমাদের কানে যখন আসে, এই শব্দগুলা আমাদের মস্তিষ্ক অটোমেটিক্যালি তারা মানে বিরক্ত হয়ে থাকে। যখন অটোমেটিক্যালি মেজাজটা বিরক্ত হয়ে থাকে তখন দেখা যায় যে মানুষ যখন একজন আরেকজনকে ভালো কথাও বলে তখন অটোমেটিক্যালি রাগ চলে আসে। দেখা যায় যে অল্প কথাতেই কোনো টপিক ছাড়াই মানে তুচ্ছ একটা ঘটনাকেই আমরা এমনভাবে ব্রেনে নিয়ে নেই যে যেটা মানে নেওয়ার কথা ছিল না, সেটা নিয়ে আমরা এমন রাগারাগি করে ফেলি যে সেটা চরম পর্যায়ে চলে যায়। তো এই জিনিসগুলা খেয়াল করবেন যে আমরা এই যে আমাদের আশেপাশের মানুষগুলা যারা যারা লোকালে চলে, মানে লোকাল ট্রান্সপোর্ট বলেন বা জনসমাগম জায়গাগুলাতে যারা থাকেন, তারা দেখবেন যে মানে হঠাৎ করে কিছু একটা কি হইলো রেগে গেল, মানে এই তো মারামারি শুরু হয়ে গেছে। মার্কেটে গেলে দেখবেন, রাস্তাঘাটে গেলে দেখবেন, মানে একজন আরেকজনের প্রতি এমন আক্রমণাত্মক ভাষায় কথা বলতেছে বা এমন ভাবে কথা বলতেছে, মনে হইতেছে তারা পাশাপাশি থাকে, তারা আজীবনের শত্রু, হঠাৎ করে তাদের দেখা হইছে তারা মারামারি শুরু করে দিছে বা ঝগড়াঝাটি শুরু করে দিছে। আসলে কিন্তু আমরা রাস্তাঘাটে যে এই যে ঝগড়াঝাটিগুলো হয় বা রাস্তাঘাটে যে এই রাগারাগি বিষয়গুলো আসে, এগুলো কিন্তু আসার কথা না। কারণ হইতেছে একটা বাসে অথবা রাস্তায় মার্কেটে একজনের সাথে আপনার ধাক্কা লাগছে বা তার থেকে আপনার মানে কোনো একটা কিছু হইছে, হয়তো ধাক্কা লাগছে বা তার তার জন্য আপনার কাছ থেকে জিনিস পড়ে গেছে বা এরকম কিছু একটা হইছে, বা তার কথার সাথে আপনার কথার মিলে নাই, এই জন্য হয়তো কোনো কথা কাটাকাটি হয়ে গেছে। কিন্তু তার সাথে কিন্তু আপনার হয়তো প্রথমবার দেখা হইছে, হয়তো দুই একবার দেখা হইছে, হয়তো আপনি তাকে জীবনে দেখেনও নাই। সে এরকম মানুষের সাথে হঠাৎ করে রাগারাগি শুরু হয়ে গেল, হঠাৎ করে ঝগড়া বা মারামারি পর্যায়ে চলে গেল। আসলে এগুলা রাগ কন্ট্রোল করার বিষয়। যদি একজন আপনাকে গালিও দেয়, আপনি যদি রাগটাকে কন্ট্রোল করে রাখেন যে এই মানুষটাকে তো আমি চিনিও না, এখন যে আমি এই জায়গা থেকে চলে যাব, চলে যাওয়ার পর আদৌ এই লোকটার সাথে আমার দেখা হবে কিনা সেটা আমি জানি না। এখন এই লোকটার একটা কথা, সে আমাকে গালি গালিও দিছে, গালি দিলেই তো আমি যদি উল্টা রেগে যাই, তার সাথে রাগ করে কথা বলি বা তার সাথে যদি আমিও সেরকমই আচরণ করি, তাহলে দেখা যাবে কি এই জিনিসটা একটা বিশাল আকার ধারণ করবে, হয়তো ঝগড়াঝাটি মারামারি পর্যায়ে চলে যাবে। কিন্তু আপনি যদি সেই রাগটাকে কন্ট্রোল করেন এবং নিজেকে বুঝ দেন যে এই মানুষটার সাথে আমি যদি এখান থেকে চলে যাই এরপরে দেখা নাও হতে পারে, শুধু শুধু কেন আমি এই দশ মিনিটের পরিচয়ের জন্য বা এই পাঁচ মিনিটে দেখার দেখার জন্য আমি তার সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হব। এই যে তার সাথে যদি আপনার ঝগড়া বেঁধেও যায় বা মারামারি পর্যায়েও চলে যায়, এই জিনিসটা আপনাকে পরবর্তীতে প্যারা দিবে। পরবর্তীতে গিয়ে মনে হবে যে আমি কেন এটা করলাম বা এটা করার কোনো দরকার ছিল না, এই মানুষটার সাথে তো আমার আর কোনোদিন দেখা হলো না, শুধু শুধু কেন ওই দিন ঝগড়া করলাম। মানে এই জিনিসটা এক্সট্রা আপনার ব্রেনে ব্রেনে চলে আসবে। তখন দেখা যাবে কি আপনার ব্রেনে এরকম কিছু স্মৃতি জমা হইতে হইতে আপনার ব্রেনটা এমন পর্যায়ে চলে যাবে যে এই ঝগড়াঝাটি বা রাগারাগি এই জিনিসগুলো আপনার কাছে স্বাভাবিক মনে হয়ে যাবে। রাস্তাঘাটে ছোট ছোট তুচ্ছ তুচ্ছ ঘটনা বা তুচ্ছ কথা নিয়ে এই গাড়ি এগোইতেছে না কেন, এই রাস্তায় এই এটা হলো কেন, ওটা হলো কেন, মানে এইগুলা বিষয় নিয়ে যখন আপনি রাগারাগি করবেন, এই জিনিসগুলো আপনাকেই ক্ষতি করবে, আপনার আশেপাশের চেয়ে আপনাকে বেশি ক্ষতি করবে। আবার দেখা যায় কি আমরা বাইরের যে পেরেশানিগুলা আমাদের ব্রেনে থাকে সেগুলা নিয়ে আমরা ঘরে চলে যাই এবং ঘরে গিয়ে আমরা ফ্যামিলির উপর সেই রাগগুলা ছাড়ি। হয়তো আমরা রাস্তাঘাটে কোনো একটা কারো কেউ আমার সাথে মিসবিহেভ করে ফেললো বা রাস্তাঘাটে হর্ন যানজট এসবের কারণে মেজাজটা খিটখিটে হয়ে আছে, বা অফিসে অফিসিয়ালি কোনো কাজে বা কাজের ক্ষেত্রে সেরকম মেন্টালি প্রেশার পড়ছে, সেজন্য আপনার মেজাজটা খিটখিটে হয়ে আছে। এখন এই যে আপনার যে বাইরের যে ইয়াগুলা, বাইরের যে টেনশনগুলো আপনি ভিতরে নিয়ে আসেন, এটা নিয়ে যখন আপনি বাসায় যাইতেছেন, বাসায় যাওয়ার পরে হয় কি যে বাসায় যারা ছিল তারা তো আপনার সিচুয়েশন বুঝতেছে না। তারা যখন আপনাকে কোনো কিছু একটা বলতেছে আপনি হঠাৎ রেগে রেগে যাইতেছেন, কিন্তু তারা তারা বুঝতেছে যে উনি বাসায় এসে খারাপ ব্যবহার কেন করে, মানে সবসময় মেজাজ খিটখিটে করে রাখে, আমাদের পছন্দ করে না। মানে বাসার মানুষগুলো এটা মানে এটা উপলব্ধি করে যে আপনি হয়তো তাদেরকে পছন্দ করেন না বলে খিটখিটে মেজাজ দেখাইতেছেন বা রাগ দেখাইতেছেন, কিন্তু আপনি যে বাইরে থেকে প্রেশারগুলো নিয়ে ঘরে ঝাড়তেছেন, এই জিনিসটা কিন্তু আপনার সম্পর্কের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতেছে বা আপনার সম্পর্কটাকে নষ্ট করে ফেলতেছে। যখন আপনি বাইরের টেনশন, বাইরের রাগগুলো নিয়ে ঘরে ঝাড়তেছেন, ঘরের মধ্যে তখন অশান্তি শুরু হয়ে যাইতেছে। তো এই জন্যে আপনি যেখানেই রাগ বা রাগ কিছু মনের মধ্যে উঠুক না কেন, আপনি শুধু একটা রাস্তাঘাটে কোনো কিছু হলে মনে করবেন যে আমার, আমি যদি এখন বাসায় চলে যাই আমাকে এটাই এখানে রেখে যেতে হবে। সো এখানে কি হয়েছে না হয়েছে, রাস্তাঘাটে তুচ্ছ ঘটনা, এরকম ঘটনা ঘটতেই পারে। একজন আমাকে কোনো কিছু গালিও দিল, সে তো আর আমার, আমার তো নিজের কেউ না, তার সাথে আমার রাত দিন চব্বিশ ঘন্টা উঠা বসা করতে হবে না। সো সে বললো বলে চলে গেছে, আমার তো কোনো ক্ষতি হইতেছে না। কিন্তু সেলফ রেসপেক্টটা এটা রাখা অবশ্যই জরুরি, যে নিজের যে ব্যক্তিত্ব এটা ধরে রাখবেন। অযথা কারো সাথে রাগারাগি করে নিজের মান সম্মান বা নিজের সেলফ রেসপেক্টটা নষ্ট করবেন না। আর নিজের ঘরের যে বাইরের যে দ্বন্দ্বগুলা সেগুলো ঘরে নিয়ে সেটা নিয়ে আবার ঘরের মধ্যে দ্বন্দ্ব করবেন না। তাহলে দেখা যাবে যে আপনি বাইরের যে ঝামেলাগুলো হইতেছে সেগুলো আপনি ঘরে নিয়ে ঘরে ঝামেলা তৈরি করতেছেন। তো সেই জন্য নিজের পরিবারের কাছেও যখন যাবেন তখন এই খিটখিটে মেজাজটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। এটা যত কন্ট্রোলে রাখবেন আপনার নিজের জন্য তত ভালো, আপনার ব্রেনের জন্য ভালো, আপনার নিজের জন্য ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।